নমস্কার, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আমাদের দেশে শীতকাল মানেই পিঠে পুলির উৎসব। এর মধ্যে সবথেকে সহজ পিঠা হচ্ছে বিবিখানা পিঠা। এই পিঠাটির নামে যেমন রাজকীয় ভাব আছে, খেতেও কিন্তু রাজকীয় স্বাদ। কিভাবে গ্যাসের চুলায় পারফেক্ট বিবিখানা পিঠা বানাবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এক কেজি দুধ নিয়েছি। ভালো করে জাল দিয়ে দেখুন পাঁচশো করে নিতে হবে, পুরো অর্ধেকটাই কিন্তু করে নিতে হবে। ভালো করে ফুটিয়ে কিন্তু আপনাদেরকে দুধটা প্রথমে জাল করে নিতে হবে। বিবিখানা পিঠা বানানোর জন্য দুধটাকে এরকম জাল করে শুকনো করে নিলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। এরকম করে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে, কারণ তলানিতে লেগে গেলে দুধের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই এরকম করে নেড়ে নেড়ে দুধের দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধটা শুকিয়ে দেখুন আধা কেজি মতন হয়ে গেছে, অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি একটা অন্য বলের মধ্যে ঢেলে দিচ্ছি। দুধ উষ্ণ গরম থাকা অবস্থায় এখানে আমি তিনশো গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। দুধ বেশি গরম থাকা অবস্থায় গুড় কিন্তু কখনোই দেওয়া যাবে না, তাহলে দুধটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর উষ্ণ গরম দুধে গুড় অ্যাড করলে গুড় সহজেই মিশে যায়। খুব ভালো করে আমি গুড়টাকে মিশিয়ে নেব। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, তবে বিবিখানা পিঠায় মিষ্টির পরিমাণটা একটু বেশি হয়। গুড়ের পরিমাণ একটু বেশি দিলে ভেতর থেকে প্লাস উপর থেকে কালারটা কিন্তু বেশ ভালো হয়। গুড় ভালোভাবে মিশে গেছে। এখানে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা শুকনো চালের গুঁড়ো, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আবারও শুকনো চালের গুঁড়ো মেশাবো, তবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। একেবারে মিশিয়ে দিলে কিন্তু দুধের ঘনত্বটা আপনারা একেবারে বোঝা যাবে না। সেই জন্য আমি এখানে এক কাপ ভালো করে প্রথমে মিশিয়ে নিয়েছি। আবারও এক কাপ চালের গুঁড়ি নিয়েছি, অর্ধেকটা দিয়েছি, আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আমি এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিজে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে আমি চালের গুঁড়ি নিয়েছি তার চার ভাগের এক ভাগ আমি ময়দা দিয়েছি। শুধু চালের গুঁড়ো দিয়ে যদি এই পিঠাটা বানানো হয় তাহলে খুব কড়কড়ে হয়ে যেতে পারে। আর এখানে ময়দা দিলে পিঠাটা কিন্তু খুব সফট হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো, তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এলাচের গুঁড়ো দিলে কিন্তু বেশ ভালোভাবে এর ফ্লেভারটা পাওয়া যাবে, তাই এখানে আমি এলাচের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে না দিতেও পারেন। পিঠার ব্যাটার কিন্তু এখানে একেবারেই রেডি হয়ে গেছে। আমি এইভাবেই দুই ঘন্টা রেখে দেবো। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, তাই এই পিঠার ব্যাটারটাকে যতক্ষণ বেশি সময় ধরে রেখে দেওয়া যাবে ততটাই কিন্তু ভালো হবে। এতে পিঠাটা কিন্তু খুব সফট হবে। দেখুন আমি দুই ঘন্টা রেখে দিয়েছিলাম পিঠার ব্যাটারটাকে। তারপর দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব একটা নারকোলের অর্ধেক মালা নারকোল কুড়িয়ে নিয়েছি, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু এই বিবিখানা পিঠার স্বাদটা বেশ ভালো পাওয়া যায়।
অরিজিনাল বিবিখানার পিঠের স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু নারকেলের গুঁড়োটা এখানে ব্যবহার করতেই হবে। নারকেল গুঁড়োটা এই পিঠার স্বাদটা কিন্তু দশ গুণ বাড়িয়ে দেবে। বিবিখানা পিঠার ব্যাটার কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি বিবিখানা পিঠাটা ব্রেক করে নেব। তার জন্য আমি গ্যাসের চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। গ্যাসটা কিন্তু একদম লো করে অন করে দিয়েছি। একটু গরম করে নিয়ে এইভাবে বিবিখানার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আমি। এইভাবে পিঠার ব্যাটারটা দিলে এতে কিন্তু কালারটা বেশ ভালো পাওয়া যায়। আচ্ছা, বলে রাখি, ব্যাটার দেবার সাথে সাথে কিন্তু গ্যাসের আঁচ অফ করে দিতে হবে। আগে থেকেই দেখুন আমি একটা কড়াই, তার মধ্যে কিছুটা লবণ দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে ভালো করে গরম করে রেখেছিলাম। এবার একদম লো ফ্লেমে এই পিঠার ব্যাটারটাকে আমি বসিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে ভালো করে লো ফ্লেমে দেড় ঘন্টা আমি কুক করে নেব। এটা কিন্তু ভালোভাবে কুক করতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। পিঠার সাইজ বুঝে সময়টা কম বেশি লাগতে পারে। দেখুন বিবিখানা পিঠা কিন্তু আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। একটা স্টিকে করে দেখে নিতে হবে কোনো রকম স্টিকের গায়ে যেন লেগে না থাকে। যদি লেগে থাকে সেক্ষেত্রে আপনারা আবারও একটু ভালো করে কুক করে নিতে পারেন। দেখুন এখানে বিবিখানা পিঠে একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব, তারপর এখান থেকে আমি ডিমোল্ড করে নেব। তৈরি হয়ে গেল বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। দারুণ স্বাদের এই পিঠা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। শীতকালে কিন্তু আমরা বিভিন্ন রকমের পিঠা পুলি বাড়িতে বানিয়ে থাকি, তবে একবার এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। অবশ্যই বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।